আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজ আমরা নিয়েছি দীপ্ত শপথ, রুখব দুর্নীতি, দেশে বৈষম্য শোষণ মুক্ত গড়ব সমৃদ্ধি।
দেশকে ভালোবাসে না যারা, বিকারগ্রস্ত অমানুষ তারা। মানবিক সমাজ গড়তে হলে নিজেকে করতে হবে নিবেদন।
দেশকে ভালোবাসে না যারা, বিকারগ্রস্ত অমানুষ তারা। মানবিক সমাজ গড়তে হলে নিজেকে করতে হবে নিবেদন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাংলা মায়ের সন্তান। রক্ত মোদের এক, শক্ত মোদের অবস্থান। প্রিয় জন্মভূমি আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ।
দেশের উন্নয়ন আর দর্শনে ন্যায়ের পথে থাকবো মোরা সত্যই অবলম্বনে।
অবলম্বনে।
চলো সবাই করি পণ।
সৎ পথে থেকে করব মোরা জীবন যাপন। চলো হাতে হাত ধরে দুর্নীতিকে করি অপসারণ।
স্যার, আমাদের দেশে আর যেন দুর্নীতি এবং অর্থ পাচার না হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার এবং দুর্নীতি বিরোধী যে সংগঠনগুলি কাজ করছে তাদের কি ভূমিকা রাখা উচিত?
দুর্নীতি বিরোধী সংগঠন বলতে সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, সেটা হলো দুদক, RAB, NSI, SB, DGFI, যদিও ডিজিএফআই একটা সামরিক গোয়েন্দা সংস্থা, তবু এদেরকে কাজে লাগাতে হবে। আমরা আগস্টের বিপ্লবে কি দেখলাম? আগস্ট বিপ্লব কিন্তু শুধু শিক্ষার্থীদের দ্বারা হয় নাই, জনতার সাথে হয়েছে। সেখানে সেনাবাহিনীও আমাদের সাথে ছিল এবং সমর্থন করেছে বলে এই বিপ্লবটা মাত্র কয়েক মাসে, 1.5-2 মাসের মধ্যেই সফল হয়েছে। সেনাবাহিনী যদি সমর্থন না দিত, তাহলে এটাকে আমরা এত সহজে আমাদের বিজয় অর্জন করতে পারতাম না। সেক্ষেত্রে আমরা মনে করি যে দুর্নীতি যদি দমন করতেই হয়, সেক্ষেত্রে প্রাথমিক স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ওই যে শিক্ষার মান উন্নয়ন, নীতি নৈতিকতা বিষয়ক প্রশিক্ষণ এবং এই শিক্ষার্থীদেরকে, শিক্ষকদেরকে আগে দুর্নীতিমুক্ত করার ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা সমন্বিত কমিটি করে, উদ্যোগ করে শিক্ষার্থীদেরকে খণ্ডকালীন চাকরি দিয়েই হোক বা যেসব শিক্ষার্থী বেকার আছে বা কর্মহীন আছে, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে লাখে লাখ, মানে আমাদের তো প্রায় 2.5 কোটি শিক্ষার্থী তরুণ আছে, যাদেরকে আমরা কর্মহীন বলবো না, কেউ কিছু না কিছু করছে, কিন্তু এইভাবে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য বা দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য তাদেরকে যদি সেইভাবে মানে 3 মাসের বা 6 মাসের বা 1 বছরের প্রশিক্ষণ দিয়ে মাঠে নামানো হয়, আমি মনে করি 5 থেকে 10 বছর। এর জন্য বিশেষজ্ঞদের দিয়ে একটি প্রকল্প তৈরি করতে হবে, একটি প্রতিবেদন তৈরি করতে হবে, একটি কর্মশালা প্রতিপাদ্য তৈরি করতে হবে। আমাদেরকে একটা মানে নিয়মতান্ত্রিক উপায়ে চিরতরে দুর্নীতিকে রোধ করার জন্য আমাদেরকে একটা সমন্বিত উদ্যোগ নিতে হবে। আমরা যে কাজটা করে যাচ্ছি দেশে বিদেশে, সেটি হলো দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমি আহ্বায়ক আছি 1986 সাল থেকে। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের উদ্যোগে আমরা আগেই বলেছি, শিক্ষার্থীদেরকে সামনে রেখেই আমরা এই দুর্নীতি, মাদক, সন্ত্রাস বিরোধী সামাজিক আন্দোলনটা গড়ে তোলার চেষ্টা করছি। এরই ধারাবাহিকতায় গতকালকে দুর্নীতি বিরোধী জাতীয় সম্মেলন হলো, যেখানে তুমিও ছিলা, দুর্নীতি বিরোধী একটি কবিতা আবৃত্তি করছো এবং সেটি আমি দেখলাম অনেকেই সাপোর্ট করেছে। এই যে সংস্কৃতির অঙ্গনেও নাটকের মাধ্যমে, কবিতার মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে শিক্ষার্থীরা, লাখ লাখ শিক্ষার্থীরা যদি দুর্নীতি বিরোধী কথা বলে, কবিতা পাঠ করে, গান পরিবেশন করে, নাটকের মাধ্যমে তুলে ধরে। আমি ব্র্যাকে কাজ করেছি কয়েক বছর, সেখানে দেখতাম ওরা গণনাটক করে, প্রায় 5000 গণনাটক আমার হাত দিয়ে সেখানে সারা বাংলাদেশের 40টা জেলায় করেছি। দেখতাম যে রাত্রিতে সন্ধ্যার পরে উঠোনো এই মাদক বিরোধী, সন্ত্রাস বিরোধী, যক্ষা বিরোধী, হ্যাঁ, ধূমপান বিরোধী স্লোগান দিয়ে নাটিকার মাধ্যমে করতো।
4000, 5000 লোক জড়ো হয়ে যায়। কিভাবে জড়ো হয়? সেটা হলো আমরা আগের থেকে সেটা প্রচার করতাম যে অমুক বাড়িতে উঠোনে অমুক মাঠে এই একটা নাটক হবে, বা বাউল গানের মাধ্যমে বিভিন্নভাবে কিন্তু এই প্রচারণা করে এই দুর্নীতিকে রোধ করা যায়, মাদককে রোধ করা যায়। এবং কারা দুর্নীতিবাজ আমিও জানি, তুমিও জানো, আমরা একই সাথে চলাফেরা করি। কেউ 2.5 কোটি টাকার গাড়িতে চলাফেরা করি, কেউ পায়ে হেঁটে, কেউ রিক্সায়, কেউ বাসে। আবার আমার হয়তো থাকার জায়গা নেই, ভাড়া থাকি, কারো হয়তো 5টা বাড়ি, 10টা বাড়ি, ফ্ল্যাট বাড়ি। তো এরা কিভাবে করলো সরকারি চাকরি করে, কেমন করে করলো? এরা বেতন পায় 60,000 টাকা, ধরলাম 1 লাখ টাকা, মাসে গুলশানে বাড়ি ভাড়ায় দেয় 1.5 লাখ টাকা, ছেলে মেয়ে পড়ায়, মাসে খরচ হয় 5 লাখ টাকা। তার মানে মাসে তাদের চোখে দেখা খরচ 10 লাখ 20 লাখ টাকা, কিন্তু তারা চাকরি করে সামান্য 30 থেকে 60,000 বা 1 লাখ টাকা বেতনে। তো এগুলো তো নির্ণয় করা খুব একটা কঠিন ব্যাপার না। আসলে আমাদের ইচ্ছাটা হয় না, আমাদের সরকারের ইচ্ছাটা হয় না। আমাদের সরকার, জনগণ এবং শিক্ষার্থীর ইচ্ছা প্রতিফলন কিন্তু এই বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার হয় না, এটা হলে তো দেশের পরিস্থিতি এই কয় মাসে এরকম হতো না, অন্যরকম হতো। কিন্তু যে সরকারই হোক, আমাদের জনগণের ইচ্ছার প্রতিফলনের মাধ্যমেই তো এই সরকারগুলো হয়। সে তথাকথিত ভোট চুরি করেই হোক, যেভাবেই হোক, কিন্তু তারা দুর্নীতি রোধ করার নামে কি কাজগুলো করেছে এটার হিসাব নিতে গেলে দেখা যাবে যে শূন্য। তো কাজে আমি মনে করি যে কথাগুলো বললাম, এইভাবে যদি সরকার এটাকে একটা আলাদা প্রকল্প হিসেবে নেয় এবং অবশ্য কর্তব্য হিসেবে নেয়, যদি মনে করে যে লাখ লাখ হাজার হাজার কোটি টাকা উদ্ধার করতে হবে, তাকে সেইভাবে করতে হবে। এবং আমি একটা প্রস্তাবনাও ফেসবুকে দিয়েছি, সেটি আবার SMS করে ডক্টর ইউনূস থেকে শুরু সবাইকে পাঠিয়েছি। সেটা হলো ওই দুর্নীতি বিরোধী একটি সমন্বয় সেল প্রধান উপদেষ্টার কার্যালয়ে করা উচিত, যে সেলটা কে কোথায় কি করছে, কোত্থেকে অভিযোগ আসতেছে, সবকিছু আছে, সবগুলো আইন প্রয়োগকারী সংস্থার সাথে যৌথভাবে সেগুলো সাথে সাথে ইমিডিয়েট রোধ করবে বা প্রতিহত করবে। তবেই একটা জাগরণ সৃষ্টি হবে, তবেই একটা কার্যকরী প্রতিষ্ঠা হতে পারে। আমি মুখে বললাম, কিন্তু বাস্তবে মাঠে নাই। সিন্ডিকেটস আগে ছিল, এখন তো থাকার কথা না ব্যবসায়িক, এখন হচ্ছে না কেন? তার মানে আগে যা ছিল এখনো তাই। বরং সবাই বললো, কালকে অনুষ্ঠানে বললো, আগে চাঁদাবাজি ছিল, রেট ছিল একটা দোকানের কাছে 100 টাকা, এখন হচ্ছে 150 টাকা। এটাই তো বাস্তবতা। কেন এমন হয়? এই শিক্ষার্থীরা যেমন বিপ্লব ঘটাতে পারে, এই শিক্ষার্থীদেরকে কাজে লাগাতে হবে। এই আমার রূপসী বাংলা টেলিভিশনে একজন সমন্বয়ক বা শিক্ষার্থী প্রত্যক্ষ বলে গেছে, স্যার আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন দীর্ঘকাল, এইভাবে যদি আমাদেরকে গাইড করে আমাদেরকে কাজে লাগানোর কথা সবাই ভাবতো বা সরকার ভাবতো, তাহলে দেশের পরিস্থিতি এরকম হয় না। উনি বললেন যে আমাদেরকে টাকা পয়সাও দিতে হবে না, যদি প্রশিক্ষণের ব্যবস্থা করে সামরিক বাহিনী, আমরা 10 লাখ 20 লাখ দিয়ে এমনি হাজির হব, প্রশিক্ষণ নিয়ে আসবো।
এই হলো অবস্থা। দেশের শিক্ষার্থীরা, তরুণরা চায় দেশকে ভালোবাসতে, দেশের জন্য কিছু করতে, কিন্তু আমরা তাদেরকে সেই সুযোগ করে দিতে পারি না। সেটা আমাদের ব্যর্থতা। আর এই ব্যর্থতা বলেই আমরা এই 53 বছর যাত্রায় দুর্নীতিমুক্ত হতে পারছি না, মাদক মুক্ত হতে পারছি না, সন্ত্রাস মুক্ত হতে পারছি না। তো ধন্যবাদ তোমাকে আমাকে
ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আল্লাহ হাফেজ।